কি জানো গো মা জানি গো কেমনই আছে। আল্লাহু আকবার। আমার মায়ের মতো আপন জন, আমার মায়ের মতো আপন জন কেউ নাই এই দুনিয়াতে।
Internal penalty.
তোমরা কেউ কি জানো গো মা জানি গো কেমনই আছে। ঠিক না ঠিক? বাড়ির পাশে মাকে আমি দিলাম ঘর বাড়াইয়া, মা জানিনু কেমন আছে নিজে তো জান, ঠিক না বাড়ি বাজান, নিজে তো জানে না। আমার মায়ের মতো আপন জন, আমার মায়ের মতো আপন জন কেউ নাই এই দুনিয়াতে। তোমরা কেউ কি জানো গো মা জানি গো কেমনই আছে। ইনশাল্লাহ এই বলে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন।